এখন ঘড়িতে বাজে সকাল 11টা। কাবেরী এসেছে কোথায় সেটা আপনাদের সাথে একটু প্রথমেই শেয়ার করছি। তো আজ কাবেরী এসেছে আমাদেরই পাশের বাড়ি এক কাকুর বাড়িতে। প্রথমেই দেখলেন কাকিমা তাকে সিঁদুর পরাচ্ছে, এই যে হলুদ মাখাচ্ছে। এই কাকু কাকিমার কাল মেয়ের বিয়ে, তাই আজ এওতিদের সিঁদুর হলুদ সব মাখানো হচ্ছে, আলতা পরানো হচ্ছে। এই যে একজন নাপিত এসেছে, মানে নাপিতের স্ত্রী, সে সবাইকে আলতা পরাচ্ছে এই ওদের। যাই হোক,
কিরে জল খাবি নাকি? হ্যাঁ,
আজ রোববার, তারিখটা হচ্ছে 1 জুন, 2 জুন সোমবার বিয়ে।
কার বিয়ে হবে দেখেছু? কার বিয়ে হবে জানো? চলো দেখাবো, চলো চ। কার বিয়ে হবে দেখবি যা। ওই দেখ কার বিয়ে হবে বলতে নি? এর বিয়ে হবে, এর বিয়ে হবে, এর বিয়ে হবে। হাতে মেহেন্দি করেছে দেখেছু? হ্যাঁ হ্যাঁ।
আরে এইদিকে পেঁয়াজ ঝালা, এইদিকটাই কর, বিয়ে বাড়ির পেঁয়াজ ঝালা, আম কাটা চলছে, পাকা কাটা।
এখানে মেয়ের মা বলছে যে আমার ছবি তুল, আর আমি এখানে সবজি কাটছি, আম কাটছি, তো তারও একটু ছবি নিলাম। তো বাড়ির মধ্যে তো ছবিটা একটু অন্ধকার অন্ধকার আসছে।
এই এখন চললাম,
আর এইখানে কাবেরীর আলতা পরা হয়ে গেছে, কাবেরী শেষের দিকে এসেছে, অনেকেই আলতা পরে চলে গিয়েছে। এখন ঘড়িতে প্রায় 12টা বাজতে যায়, তো এখন আমরা বাড়ি ফিরছি।
চলো।
আর আমরা এই দিকে আমাদের যে পাড়ার দিকে দিনের বেলা তেমন ভিডিও করিনি, তো আপনারা আজকে দেখতে পেলেন আমাদের পাড়ার দিকেও একটু ভিডিও করলাম। এই পাশটাও অনেক মানে ঘর আছে আমাদের পাড়ায়, তো সেটা তো আপনারা দূর থেকে লক্ষ্য করেন যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন।
তোমার হাতে কি গো? খাওনি তুমি? আমি তো খেলি। কি মিষ্টি দেখি। চলো, আমাদের এপাশ দিয়ে খুব সুবিধা, চট করে চলে যাই।
জেঠিমা গিয়েছিলে নাকি?
কি খেয়েছি? জল খাওয়া হয়নি।
বাবুকে জল খাও, দেখি আমার মুখটা কি হয়েছে।
তোমার মুখ দেখেছ?
ও অনেক হলুদ মাখিয়ে দিয়েছে তো, অনেক হলুদ মাখিয়ে দিয়েছে।
হুম, কমই মাখিয়েছে, আমি ভাবলাম তোমাকে তো বেশি করে মাখাবে, আর তারা অনেকে পালিয়ে গেছে।
আমি সবাই শেষে না, আমি আর একজন সবাই শেষে, আমি শেষে পড়লাম, তার আমার পরে আর একজন গেছে। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, সবাই জামাই ষষ্ঠীতেও অনেকে চলে গেছে, যারা যারা আছে পাড়ায় তারা সবাই গিয়েছিল। তো চলুন বন্ধুরা রান্না টান্না করি। তো ডাকতে এসেছিলো, দেরি হয়ে যাচ্ছিলো বলে ডেকে গিয়েছিল 10:30টার সময়, এখন বাজে ঘড়িতে 12টা। চলুন বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে।
তো আজকে জামাই ষষ্ঠী, আমরা কিন্তু কোথাও যাইনি। জামাই ষষ্ঠীতে এই প্রথম বছর বাড়িতেই আছি। সকালবেলা শাশুড়ি ফোন করেছে, তো বলেছি না যাব না, আমার আজকে আবার ডিউটি আছে, আমাকে 2টোর সময় ডিউটি করতে চলে যেতে হবে। তো ডিউটি সব কিছুই যদি একসঙ্গে থাকে তাহলে কী করে জামাই ষষ্ঠী আর মানে মানে ভালোভাবে মন করে যাওয়া যায় বলুন। তো সব রকমই আছে এখানে, বিয়েবাড়ি, আমার ডিউটি, তারপরে আবার অত দূর যেতে হবে গাড়িতে করে, যেয়ে আবার আসতে হবে ফিরে। তাই এবছর এই জন্যে আর জামাই ষষ্ঠীতে গেলাম না। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম ওই ইয়ো কামান যাকে বলে সেই দিয়েই শুরু করলাম। তো সঙ্গে থাকুন। আজকে বাড়িতেই রান্না টান্না হচ্ছে, আর পরে আবার কথা বলছি। আমার স্নান টান পুজো টুজো সব হয়ে গেছে। বাবু খাওয়া দাওয়া হয়েছে? আর কালকে সারা রাত কারেন্ট থাকেনি, খুব মুশকিল, মানে ও কালকেও ঘুমাতে পারেনি ও, সারা রাত কারেন্ট থাকেনি বাড়ি।
ঘুমাতেই পারিনি আমি। লাস্ট একটু চোখ বন্ধ করলাম,
তারপর লাস্টে চোখ বন্ধ করে ঘুমিয়েছে। ওর মাকেও ঘুমাতে দেয়নি, আর জানলা খুলতে দেবেনি। ও জানলা খুলতে গেলে বলবে আমার ভূতের ভয় লাগছে। এই হচ্ছে অবস্থা।
এই জানলা লাস্টে খুলে গেছে।
ওরা কি জানলা খুলে রাখলে ভূতের ভয় লাগে? ভূতের ভয় লাগে কেন? ভূত, ওই জন্য বলে ভূতের ভিডিও টিডিও ওই কার্টুন টার্টুন কিছু দেখিস নি। তো যাই হোক, পাখাটা চালাই, খুব গরম লাগছে। সঙ্গে ইচ্ছা কী খাবে?
দই,
দই খাবে। তো দই কিনে আনলাম এই মাত্র, এই যে দেখুন।
পাখির দই
তো এই যে দই এখন ভাত খাওয়ার সময় বললাম খাবি, তো বলছে ভাত খাওয়ার সময় খাবো না, এখনই খাবো।
চামচ।
তো এখনই
এখন একটু খাবো, ভাত খাওয়ার সময় আবার একটু খাবো।
তা খেয়ে নাও, অনেকটা দিয়ে দিয়েছি।
আর না আর না আর না, গেলাম গেলাম।
হ্যাঁ না
একবার খেলে কেমন ভালো।
ভালো মিষ্টি?
হ্যাঁ মিষ্টি আছে।
হ্যাঁ
হ্যাঁ আমার মতন কি মিষ্টি এগুলো? এগুলো ভালো লাগে।
খেয়ে নাও, আমরা ভাত খাওয়ার সময় খাবো।
হ্যাঁ দুটো আপেল।
এরকম দুটো নিয়ে এসেছি, মানে 500।
গতকাল ইলেকট্রিক ছিল না আপনাদেরকে বললাম, তো কেন ছিল না বলুন তো? খুব ঝড় জল হয়েছিল, তো ঝড় জলে প্রচুর কিন্তু আম পড়েছে। তো চলুন একটু আপনাদেরকে আম দেখাই কেমন আম পড়েছে দেখুন।
এই দেখুন, দেখতে পাচ্ছেন এক ঝুড়ি আম আছে। এবং আমগুলোর সাইজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হিমসাগর আম। এই দেখুন, এবারে গাছ পাকা সব আম। এই দেখুন, এটা একটু ফেটে গেছে এখানটা, একটু সুন্দর সুন্দর আম দেখতে পাচ্ছেন, কত আম একবারে গাছের আম, একবারে গাছ পাকা সব আম গাছ থেকে পড়ছে, গুড়াচ্ছে। কখনো কাবেরি গুড়াচ্ছে, কখনো বাবা যে গুড়িয়ে আনছে, কখনো আমি যে গুড়িয়ে আনছি। আর এই লম্বা আমটা আমাদের নয়, এটা লোকের আম। মানে এক জায়গায় গিয়েছিলাম, ওই রেশন আনতে গিয়েছিলাম, আমাদের যেখানে রেশন আনি সেখানে বাবুকে খেতে দিয়েছে এই আমটা।
একবারে চলে এলাম। তো আজকে দুপুরে দেখুন মেনু কী কী হয়েছে সেটা দেখাই।
ও তুই জামাই অপমান করে খেতে বসছি?
আমাকে খেতে দিয়েছে, আমার ডিউটি আছে বলে তাড়াতাড়ি করে ওর মা খেতে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই তো আমায় খেতে দিয়েছে।
আর বাবু বসে পড়েছে আমার কাছে। আমি বললাম আমার কাছে বসো না।
বাবু বসে পড়েছে এখানে, সে বলে আমি এখানে খাবো, আমি বললাম আমি নিচে খাবো, ও আর ওর দাদু এই টেবিলে খাবে। তো এখানে মাইক চলছে, বিয়ে বাড়ি যেহেতু, আর কি কি আইটেম হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, তো এই দেখুন আজকের মেনু।
ভাত, কুঁদরি ভাজা, চচ্চড়ি, মাছের ঝাল, ডাল আর আম, এইগুলো আজকে মেনু।
তুই এটা পাশে
তো মাইক চলছে যেহেতু, সেহেতু কপিরাইট আসতে পারে, তাই আমি আবার ভয়েসটা দিচ্ছি। তো বাবুর দাদু এসে গেছে, তো বাবু আর বাবুর দাদু একসঙ্গে বসে খাবে। আমার খাওয়া হয়ে গেছে, এই যে বাবু আর তার দাদু একসঙ্গে খাচ্ছে, তারপরে কাবেরীও খাবে। এখন ঘড়িতে প্রায় 2টো বাজতে যায়, এক্ষুনি আমি ডিউটিতে যাব। আর রাতেরবেলা ডিউটি থেকে আসার পর রাত্রেবেলা ওইখানে বিয়ে বাড়িতে আবার খেতে যাব, আইবুড়ো ভাতের খাওয়ান আছে।
এখন ঘড়িতে বাজে 9:40। তো আমি এইমাত্র ডিউটি থেকে এলাম। তো এখন আমরা যাচ্ছি, তো দেখিয়েছিলাম সেবেলা একটু, তো এখন যাচ্ছি আইবুড়ো ভাত খেতে। যেখানে যাব সেটা তো আপনাদের দেখিয়েছি। আর এখানে সবাই বেরিয়ে পড়েছে, দেখুন কোথায় বাবু, কোথা কাবেরি, কোথা
কাবেরী বৃন্দাবন চলে গেছে।
কি করছো? আমার রুমাল আনতে গেলে?
চলো।
চলো। এই তুই পঁ পঁ করছিস না, বাঁশি বাজাবি বিয়ে বাড়িতে? মন নিয়ে এগিয়ে আয়। হ্যাঁ, দাঁড়া এখানে, ব্যাস।
তো আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন বিয়ে বাড়িতে। তো সেবেলা ভালো করে দেখাতে পারিনি আপনাদেরকে, মুন্নির সাথে ভালো পরিচয় করিয়ে দিতে পারিনি। তো আজকে যে কনে আমাদের, তো কাকুর মেয়ে, বোন হবে আমাদের, তো মুন্নি, ওর নাম হচ্ছে মুন্নি। তো মুন্নির আজকে আইবুড়ো ভাত।
কনের খাওয়া এখনো হয়নি
চালাইনি কলকাতা
নাকি রে? কনের বরের এখন খাওয়া হয়নি বলে সেখান থেকে এখনো ফোন আসেনি বলে কনে দাঁড়িয়ে আছে।
বাইরে প্যান্ডেলে সবাই খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। তো আমরা প্রথমে এসে মুন্নির সাথে একটু দেখা করলাম। আর এখানে দেখুন বাচ্চারা কি করছে দেখতে পাচ্ছেন।
বিয়ে হবে বলে বসে আছিস? হ্যাঁ,
এক পাগল এ বলছে আজকে মাংস হবে, আইসক্রিম হবে। এক পাগল কালকে হবে, আজকে আজকে আইসক্রিম হবে, আজকে কাল
হ্যাঁ, কালকে হবে, কালকে। চলো কোথায় খাওয়া দাওয়া হচ্ছে সেটা একটু দেখিয়ে দিই। এসো।
তোকে কি বলেছিলাম, তাড়াতাড়ি আজকে খেতে দিতে হবে বলেছিলাম, তুই মুখের আড়ালে সেখানে দাঁড়াস নি।
তো এখানে খাওয়ান দাওয়ান শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আইবুড়ো ভাত উপলক্ষে সবাইকে খাওয়া দাওয়া সবাই শুরু হয়ে গিয়েছে। তো আমরা একটু দেরিতেই এসেছি, অনেকেই খেতে বসে পড়েছে, অনেকের খাওয়া হয়ে চলেও গেছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। এই যে আমি একটা টেবিলে বসেছি, আমি আর অনুষ্কা, আর একটা টেবিলে বসেছে কাবেরী, বাবু, বাবুর ভাই আর বৌদি।
এই
কী কী মেনু হয়েছে সেটা একটু আপনাদের বলে দিই। আলু ভাজা, ভাত, ডাল, মাছের ঝাল আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি। তো যাই হোক, খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, এরা খেয়ে এখনও উঠেনি। তো আজকে কাকুর মেয়ের আইবুড়ো ভাতের ভিডিওটা একটু অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের বোন হবে, মুন্নি বোনের বিয়ে। তো এবারে খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি।
গিয়েছি তাতেই কি গরম, ঘাম দিচ্ছে দরদর।
দেখুন।
আমি আবার ডিউটি থেকে এসে স্নান করেছিলাম, মাথাটা ভিজে ভিজেই লাগছে। তো যাই হোক, একটু দেখালাম আপনাদেরকে, আর খাওয়াটা বেশি কিছু দেখালাম না, সেখানে খেতে বসেছি, আর
আমার ফোনটা দাও।
অতটা দেখালে ভিডিও বড়ও হবে। তো যাই হোক, আজকে রাত্রেবেলা এখন ঘন্টা বাজছে 10টা 20। আজকে আর বেশি কিছু দেখাচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে তো বিয়ে বাড়িতে যা হবে আবার একটা ব্লগ আপনাদের সাথে ছোটোই হোক বড়ই হোক শেয়ার করা হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনি কিছু বলতে যাচ্ছেন?
না, আমি কিছু বলবো না, আমি খেয়ে চলে এসেছি, গরম লাগছে। তো বিছানা টিছানা করতে হবে, এখনও বিছানা করা হয়নি। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। টাটা সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, শুভরাত্রি বন্ধুরা।
শুভরাত্রি, পরে আবার দেখা হচ্ছে। টাটা।